বাচ্চা শকুন বায়না ধরেছে তার বাবার কাছে, বাবা মানুষের মাংস খাবো। বাবা বলল, তাই, ঠিক আছে। বাবা কি করলো, গেল উড়ে গিয়ে একটা টুকরো নিয়ে আসলো মাংস, এনে বাচ্চা শকুনের সামনে দিল। সে খেলো, খেয়ে বলল যে এটা তো মানুষের মাংস নয় বাবা, এটা তো শুকরের মাংস, শুয়োরের মা শুকরের মাংস। তখন বলছো এটা আমি খাবো না, তুমি নিয়ে যাও এটা। তখন শকুন আবার উড়ে গেল, উড়ে গিয়ে আবার আরেক টুকরো মাংস আনলো, এনে বাচ্চা শকুনের সামনে দিল, দিয়ে বলছে এনে এটা খা। বলছে বাবা এটা তো মানুষের মাংস না, এটা তো গরুর মাংস, এটা আমি খাবো না, আমি মানুষের মাংস খাবো। বলছে মানুষের মাংসই খাবি তুই, মানুষের মাংস ছাড়া চলবে না? বলছে না। বলছে ঠিক আছে তাহলে দাঁড়া। বাবা কি করলো, শকুন বাবা সে শুকরের মাংসটা মসজিদের নিয়ে ফেললো আর গরুর মাংসটা মন্দিরে নিয়ে ফেললো। দুই দলের মধ্যে সাংঘাতিক মারামারি শুরু হলো, প্রচুর মানুষ মারা গেল। তখন শকুন শকুনের বাচ্চা মিলে প্রচুর মাংস খেলো। তখন শকুনের বাচ্চা জিজ্ঞেস করলো, এত মাংস কোথার থেকে পেলে, কি করে পেলে? বললে এইভাবে আমি পেলাম। তা এইরকম আমাদের সমাজে যারা ধর্মকে কাজে লাগিয়ে তাদের রাজনৈতিক মুনাফা তোলে, তাদের সমস্ত কিছু স্বার্থ সিদ্ধি করার জন্য সাধারণ মানুষের মাংস শকুনের মতোই খায়। সাধারণ মানুষ বিনা দোষে এরকমভাবে মারা যায়। এই জন্যই গল্পটা শেয়ার করলাম যে এত সুন্দর যে এটা আমরা বাস্তবে সবসময় দেখতে পাচ্ছি, ঘটছে, হচ্ছে, নানান কারণে হচ্ছে, কিন্তু সত্যিই সাধারণ মানুষ কিন্তু এগুলোর জন্য সবসময় তৈরি থাকে না।
যাদের স্বার্থ, যাদের উদ্দেশ্য, তারা ঠিক উদ্দেশ্য সফল করে নেয়। এটাই হচ্ছে আসল কথা। এইটুকু শেয়ার করলাম বন্ধুদের সাথে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন গল্পটা। নমস্কার।